গোলাপ গ্রামের উদ্দেশ্যে বাসার থেকে রওনা দিলাম। গাবতলী হয়ে মিরপুর বেড়িবাঁধ হয়ে বিরুলিয়া ব্রিজের মধ্যে আছি। বিরুলিয়া যাওয়ার এটাই রোড। এই ব্রিজ থেকে আমরা গোলাপ গ্রামে যাব। এই গোলাপ গ্রামে যাওয়ার জন্য আমাদের বাহন হলো মোটরসাইকেল। তো এদিকে প্রাকৃতিক পরিবেশ দেখা যাচ্ছে, নদী, তুরাগ নদীর উপরে ব্রিজটা করা। প্রাকৃতিক পরিবেশ চারিদিকে অনেক সুন্দর। আশা করি অনেক সুন্দর লাগবে এই গোলাপ গ্রামের আজকের এই ব্লগটা। তো সাথেই থাকুন। ব্রিজ পার হওয়ার পর বাম দিকে একটা রোড পড়ে, ওটা হলো গোলাপ গ্রাম যাওয়ার রোড। এখানে গোলাপ গ্রামে আসলাম, পুরো গ্রামটাই গোলাপের বাগান, খুব সুন্দর। গোলাপ গ্রামে যেদিকে তাকাই সেদিকে শুধুমাত্র গোলাপ। খুব সুন্দর একটি গ্রাম। আর সব গোলাপের 90%ই গোলাপ মনে হচ্ছে লাল, 95%ই। এর মধ্যে অন্যান্য কালারেরও গোলাপ দেখা গেছে। গোলাপ গ্রামের পুরো গ্রামটাই লাল গোলাপ, অনেক বড় বড়, খুব সুন্দর গোলাপগুলো লাগছে। গোলাপ গ্রামে একটি বাগানে ঢুকলাম। এদিকে বাগানটা খুব সুন্দর, ফুলগুলো অনেক বড় বড়। কিন্তু বাগানে ঢুকতে হলে 10টি ফুল নিতে হবে 100 টাকা দিয়ে, তাছাড়া ঢুকার অনুমতি নেই। যাই হোক, যেহেতু এসেছি আর ফুল তো নিয়ে যাওয়া যায়, এই কারণে 10টি ফুল নিলাম। গোলাপগুলো খুব সুন্দর। ওনারা সকালে, প্রতিদিন সকালে ঢাকাতে এই ফুলগুলো সাপ্লাই দেয়। খুবই ভালো লাগছে। গোলাপ বাগানে দেখা গেল যে এখানে কয়েকশো গোলাপের বাগান আছে। এর 95%ই গোলাপগুলো হলো লাল গোলাপ, আর 5% হলো অন্যান্য হলুদ, সাদা।
দেখা যাচ্ছে। যেমন এই বাগানটির মধ্যে পুরো বাগানই লাল গোলাপের বাগান, এর মধ্যে একটি হলুদ গোলাপ দেখা যাচ্ছে, আর বাকি সবই লাল। এদিকেও একটি হলুদ। তো গোলাপ বাগানে একজন পরিচর্যা করছে, এখানে নিয়মিত পরিচর্যা করতে হয়। আমি একটু ভিতরে ঢুকছি। গোলাপের গাছগুলো এখানে আসলে না আসলে বোঝা কোনোভাবে সম্ভব না। অনেক বড় বড় গোলাপ। এই গোলাপ গ্রামে এই গোলাপ বাগানে দেখা যাচ্ছে সবাই এসে ছবি তুলছে। এখানে ছবি তোলার শর্ত হলো 10টি ফুল নিতে হবে, 10 টাকা করে 100 টাকা দাম রাখবে। এখানে অনেক সুন্দর গোলাপের গাছগুলো। তো উনি এদিকে বসে ইচ্ছা মতো ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে। এখানে আসলে পুরোপুরি মুগ্ধ হয়ে যাচ্ছি, কারণ এই গোলাপ গাছে এত বড় গোলাপ, এত সুন্দর লাগছে পুরো বাগানটা, আসলে বলার মতো নয়। আমি পুরো বাগানটাই ঘুরে দেখছি। একটি বাগানের প্রথম থেকে শেষ পর্যন্ত গেলেই হয়ে যায়, কারণ সবগুলো বাগানই একই রকম। এদিকে যে বাগানটা ঢুকেছি অনেক বড় একটা বাগান, বাগানটির ফুলগুলো অনেক সুন্দর, খুব সুন্দর একটি পরিবেশ এদিকে। তো আমরাও আসলে অনেকগুলো ফুল নিয়েছি এখানে। চুপ থাকো মামা, এই জায়গাটার নাম কি?
শ্যামপুর গোলাপ গ্রাম।
গোলাপ গ্রাম। আচ্ছা, এই গোলাপগুলো কখন আপনারা এই গাছের থেকে কাটেন?
কাটি আমরা বিকেলে, বিকেলে কাটলে আপনার রাত্রে আপনার মার্কেটে নিয়ে যাই।
আপনার নাম কি?
বজলুর রহমান।
আচ্ছা আচ্ছা, আপনার এদিকে প্রতিদিনই মার্কেটে নিতে হয়?
হ্যাঁ, প্রতিদিনই নিতে হয়।
এখানে পাইকারি লোকরা এদিকে আসে, এসে এগুলো নিয়ে যায়।
আছে। হ্যাঁ,
তা আপনারা এদিকে কাটিং করার পর কোথায় নিয়ে যান?
আমরা এখানে আমাদের মার্কেট আছে মস্তেপাড়া।
আচ্ছা আচ্ছা, মার্কেটে পাইকারি দরে সব বিক্রি হয়ে যায়।
হুম।
আচ্ছা, এই ফুলগুলো কত বড় হলে এইখান থেকে কাটেন?
না, আমাদের এই যে দেখেন, এই যে ফুলগুলো পরিমাণ আছে একটা, যে ফুলটা চলে ওই ফুলটাই কাটে। একটা ফুলের সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, তো এটা কোন সময় সবচেয়ে বেশি আপনার এই ফুলের চাহিদা থাকে?
এখনই বর্তমানে।
এই শীতের সময়?
হ্যাঁ।
আসার পরে অনেকগুলো বাগান ঘুরে দেখলাম, প্রায় শখানেক বাগান। প্রতি এটাই হলো গোলাপ গাছের চারা বা গাছ। এর মধ্যে সব হলো লাল গোলাপ, কিছু হলুদ সাদাও আছে, কিন্তু গোলাপিও আছে, কিন্তু লাল গোলাপের সংখ্যা অনেক বেশি। ভালোই লাগলো, অনেকগুলো বাগানে গেলাম, সবগুলো বাগানের গাছগুলো প্লাস গোলাপগুলো সব একই লাগলো। একটি বাগানে তো অনেক সময় কাটালাম। আর গাছের এই চারাগুলো, ফুলগুলো খুব সুন্দর। গোলাপ গ্রামে আসার পর পুরো গ্রামটাই ঘুরে দেখলাম। এর মধ্যে আসলাম এই এদিকে নদীর পাড়ে, এদিকে ঘাটের সাইডে আসলাম। এদিকে বিকালের সময় মনে অনেক ভালো লাগবে। আর এই ঘাটে নৌকা দিয়ে ঘোরা যায়। আমি এদিকে জাস্ট হলো নদীর পাড়ে একটু আসছি দেখার জন্য, ভালোই লাগতেছে। পুরো গ্রামটা হলো এই গোলাপ গাছ, এমন অন্যান্য গাছও আছে, কিন্তু গোলাপ গাছের সংখ্যা বেশি। এখানের মাটিটা গোলাপ চারা উৎপাদনের জন্য বিখ্যাত। গোলাপ গাছগুলো।